আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যশোরে জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের কার্যালয় খুলেছে নিষিদ্ধ ছাত্রলীগ। যশোরের বাঘারপাড়া উপজেলায় আওয়ামী লীগের কার্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি টাঙিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে কার্যালয় খুলেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজ এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছে, ৩০ থেকে ৩৫ জন আওয়ামী লীগের নেতাকর্মী সেখানে স্লোগান দেন। এরপর জানাবো, চাঁদাবাজিকে বৈধতা দেওয়া বক্তব্যের তীব্র নিন্দা জামাতের। সমঝোতার ভিত্তিতে চাঁদাবাজি হবে এমন কথা জানিয়েছেন নৌপরিবহন মন্ত্রী এবং সড়ক পরিবহন মন্ত্রী। তার এই বক্তব্যের পর সারা দেশ জুড়ে সমালোচনা হচ্ছে, কারণ সমঝোতা হোক এবং যেটাই হোক না কেন চাঁদাবাজি এদেশের জনগণ সমর্থন করে না। বিষয়টিকে জামাতের পক্ষ থেকে নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। পুরোপুরি বিষয়টি আসলে কোন দিকে যাবে সেটি এখন দেখার বিষয়। এদিকে দুর্নীতির কারণে দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে বললেন নজরুল ইসলাম খান। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সারা দেশ জুড়ে দুর্নীতির অভয়ারণ্য পরিণত হয়েছিল। সরকারি প্রতিটি প্রতিষ্ঠানকে তারা দলীয়করণের মধ্য দিয়ে বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছিল। জানাবো, নিজের দুর্নীতি করব না, কাউকে করতেও দেব না বললেন শিক্ষা প্রতিমন্ত্রী ববি হাজ্জাজ। শিক্ষা প্রতিমন্ত্রী ববি হাজ্জাজ বলেছেন, আগামী ৫ বছরে মন্ত্রণালয়ের কোথাও কোনো ধরনের দুর্নীতির সঙ্গে আমাদের সম্পৃক্ততা পাওয়া যাবে না, কাউকে দুর্নীতি করতে দেওয়া হবে না। তিনি বলেন, যারাই দুর্নীতি করতে চাইবে তাদেরকে আমরা দেশ ছাড়া করব। এবং সর্বশেষ জানাবো, তারাবির নামাজ পড়া অবস্থায় শিবির নেতার উপর বিএনপির সশস্ত্র হামলার প্রতিবাদ। চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার বাউরিয়া ইউনিয়ন তারাবির নামাজ আদায়রত অবস্থায় ইউনিয়ন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি মোহাম্মদ জিহাদের উপর বর্বরোচিত সশস্ত্র হামলার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে সংগঠনটির চট্টগ্রাম জেলা উত্তর শাখা। আজ গণমাধ্যমে পাঠানো যৌথ বিবৃতিতে শাখা সভাপতি শওকত আলী ও সেক্রেটারি মঈনুদ্দিন রায়হান এই প্রতিবাদ জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। যশোরে জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের কার্যালয় খুলেছে নিষিদ্ধ ছাত্রলীগ। যশোরের বাঘারপাড়া উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি টাঙিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে কার্যালয় খুলেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আজ এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছে, প্রায় ৩০ থেকে ৩৫ জন যুবক কার্যালয়ের দরজা তালা ভেঙে ভেতরে প্রবেশ করে তারা দেয়ালে শেখ হাসিনা ও বঙ্গবন্ধুর ছবি টানানোর পর শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বিপুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই স্লোগান দিয়ে দিতে থাকেন। এই ঘটনার কিছু অংশের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ২ মিনিট ১৬ সেকেন্ডের ক্লিপ হিসেবে ছড়িয়ে পড়েছে। জানা যায়, তালা ভেঙে ঢোকা যুবকেরা বাঘারপাড়া ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। তারা জেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার বিপুল ফারাজির অনুসারী। ২০২৪-এর ৫ই আগস্ট শেখ হাসিনার বিতাড়িত হওয়ার পর থেকে বাঘারপাড়া উপজেলা আওয়ামী লীগের কার্যালয়টি তালাবদ্ধ ছিল। বাঘারপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান জানান, ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আবার আটক করা হবে। তবে এই ঘটনার পর এখন পর্যন্ত কাউকে আটক করা হয়েছে কিনা সে বিষয়টি আমাদের কাছে কোনো তথ্য এখন পর্যন্ত আসেনি। শুধু এই এলাকায় নয়, বরং সারা দেশে কম বেশি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কার্যালয়গুলো খুলে দেওয়া হচ্ছে এবং এই খুলে দেওয়ার পেছনে বিএনপির নেতাকর্মীরাই জড়িত থাকতে পারে এমনটাই মনে করা হচ্ছে। তবে প্রকৃতপক্ষে আসলে বিষয়টি কোন দিকে যায় সেটি দেখতে হবে। চাঁদাবাজকে বৈধতা দেয়া বক্তব্যের তীব্র নিন্দা জামাতের। সমঝোতার নামে চাঁদাবাজকে বৈধতা দেওয়ার বক্তব্যে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল প্রচার মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এই প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেন, প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পেয়েছেন তারা সমঝোতার ভিত্তিতে যে চাঁদার কথা বলছে, এর দ্বারা জনগণের উপর তারা চাঁদাকে ক্লেম করছে। এই বিষয়টি আপনাদেরকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। তারা যদি চাঁদাবাজির নৈতিক ব্যাপারে সবাইকে যদি চাঁদা দেওয়ার বৈধতা দিয়ে দেয়, তাহলে এদেশের মানুষ যে এতদিন ধরে যে কার্যক্রম চালিয়ে গেছে সেই কার্যক্রম আসলে মেনে নেওয়া যায় না। আমরা দেশের মানুষ মনে করি তারা যে ধরনের কর্মকাণ্ড করছে সেটি কোনোভাবেই গ্রহণ করা যায় না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি এমন একটি বাংলাদেশ গড়ার কথা বলে থাকেন, তাহলে তখন কিন্তু এই চাঁদাবাজদেরকে মানুষ ভোট দিত না। সুতরাং এখন থেকে সবাইকে আসলে পুরো বিষয়টি ভালোভাবে দেখতে হবে। আপনারা যদি আবার নতুন করে বাংলাদেশটাকে গড়ে তুলতে চান, তাহলে অবশ্যই এখন থেকে সবাইকে আরও বেশি ভাবতে হবে। দুর্নীতির কারণে বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে বললেন নজরুল ইসলাম খান। ফ্যাসিবাদী আওয়ামী লীগের দুঃশাসনে ১৫.৫ বছরে দেশের প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছেন বিএনপি নেতা নজরুল ইসলাম খান। তিনি বলেন, দেশের মানুষ যে প্রত্যাশা নিয়ে তাদেরকে ভোট দিয়েছিল এবং তারা অবৈধভাবে রাষ্ট্রের ক্ষমতা দখল করেছিল বিএনপি, কিন্তু আওয়ামী লীগ, কিন্তু বিএনপির নেতৃত্ববৃন্দরা এখন ক্ষমতায় এসে দেখতে পাচ্ছে যে আওয়ামী লীগ বিগত ১৫ বছরে দেশের প্রায় প্রতিটি প্রতিষ্ঠান তারা ধ্বংস করে ফেলেছে। প্রতিটি প্রতিষ্ঠানের মধ্যে তারা তাদের নিজস্ব দলীয়করণ করার মধ্য দিয়ে বাংলাদেশটাকে একরকম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। বাংলাদেশের মানুষ এখন সেই প্রত্যাশার দিকে তাকিয়ে আছে যে এমন একটি প্রত্যাশিত বাংলাদেশ তারা চায় যে বাংলাদেশে আসলে নতুন করে কোনো ধরনের সমস্যা থাকবে না, কিন্তু বাংলাদেশের মানুষের প্রত্যাশিত এই নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে এখন থেকেই দুর্নীতিবাজদের অপসারণ করতে হবে বলে জানিয়েছেন বিএনপির এই নেতা। তিনি আরও জানিয়েছেন যে বাংলাদেশটা আমাদের, সুতরাং এই দেশটাকে নিয়ে সবাই মিলে একটি সুন্দর ও সম্প্রীতির নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। সেজন্য এখন থেকে সবাইকে নিয়ে আমরা সুন্দর ও সম্প্রীতির একটি আধুনিক বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই বলে জানিয়েছেন তিনি। সেজন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন আগামীতে তারা যেন বিএনপির পাশে থাকে। নিজে দুর্নীতি করব না, কাউকে করতে দেব না বললেন শিক্ষা প্রতিমন্ত্রী। শিক্ষা প্রতিমন্ত্রী ববি হাজ্জাজ বলেছেন, বাংলাদেশের মানুষ দুর্নীতিকে ভয় পায়। এদেশের জনগণ কখনোই দুর্নীতিকে মেনে নেবে না। দেশের জনগণ যেভাবে আসলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়, সেই নতুন বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, সেজন্য আমরা কাজ করছি। কিন্তু বিভিন্ন জায়গায় আসলে দেখা যাচ্ছে নতুন করে আবার সমস্যার সৃষ্টি হচ্ছে। বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এখনই সময়, এ সময়গুলোকে আমাদের কাজে লাগাতে হবে। বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে এবং পুরো দেশের মানুষকে নতুন একটি বাংলাদেশের স্বপ্ন দেখাতে হবে। এই বিষয়টি এখন থেকে সবাইকে নিয়ে কাজ করতে হবে। এজন্য ইতিমধ্যেই সেভাবে কাজ করার ব্যাপারটি নিয়ে তারা কথা বলছে।
ববি হাজ্জাজ আরও জানিয়েছেন যে বাংলাদেশের জনগণ যে প্রত্যাশার একটি সুন্দর ও সম্প্রীতির বাংলাদেশ চেয়েছিল, সেই বাংলাদেশটাকে আমরা গড়ে তুলতে চাই। সেজন্য ইতিমধ্যেই আমাদের মধ্যে যে কথা হয়েছে সেই কথাই এখন বাস্তবতায় তুলে ধরতে চাই। আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলে বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে এই কার্যক্রম চালিয়ে যেতে চাই।